আগে থেকে ধুয়ে রাখা মুসুরির ডাল বসিয়ে দিব। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, জিরা বাটা, আদা রসুন বাটা। সিদ্ধ করে নিব ভালো করে। ফিরে আসবো দশ মিনিট পর। ফিরে আসলাম দশ মিনিট পর। দিয়ে দেব চালতা। যে গরম পড়েছে, গরমের মধ্যে চাল একটু টক খেলে ভাল লাগে। ডালটা একটু গুটে নেব। চার পিস কাঁচামরিচ দিয়ে দেব। নামিয়ে ডালটা বাগার দিয়ে নেব। বসিয়ে দিব কড়াই। কড়াইটা গরম হোক, তারপরে তেল দিয়ে দিব, পেঁয়াজ রসুন দিয়ে দিব। প্রচুর গরম পড়েছে, সেজন্য চালতা দিয়ে ডাল। এই গরমে টক খেলে একটু ভালো লাগবে, আপনারাও খেয়ে দেখবেন। এখানে পেঁয়াজ রসুন আগে থেকে কেটে রেখেছি, দিয়ে দেব। ভালো করে লাল লাল করে ভেজে নিব পেঁয়াজগুলো। ভেজে ডালের মধ্যে ছেড়ে দেব। চালতা দিয়ে ডাল রান্না করলে ডাল অনেক টক হয়। অনেকদিন পর ইচ্ছা করলো, আবার গরমও পড়ছে অনেক, সেজন্য ডাল দিয়ে চালতা দিয়ে রান্না করতেছি। আপনারাও খেয়ে দেখবেন কেমন হয়। একটু আস্তে আস্তে লাল হয়ে আসছে পেঁয়াজ রসুন, হয়ে গেছে। আমি এখন দিয়ে নেব। ডালটা বসিয়ে দিব, ভালো করে বলক দিয়ে নেব। এই তো আমাদের পারফেক্ট স্বাদের মুসুরির ডাল। ভালো করে একটু জাল করে নেব, করে উঠিয়ে নেব। হয়ে গেছে আমাদের ডাল, উঠিয়ে নেব। কমপ্লিট আমাদের ডাল রান্না।